এই বছর চলে এসেছিলাম কুমারটুলিতে, আর কুমারটুলিতে এসে দেখতে পেলাম আমাদের ট্রেনিং যেটা চলছে Cute Saraswati protima। আর এই Saraswati প্রতিমাটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে, তারই প্রস্তুতি চলছে। আর শুধুমাত্র কিউট না, বিভিন্ন সারিবদ্ধভাবে তৈরি এখানে কিন্তু সরস্বতী মায়ের প্রস্তুতি চলছে কালকের জন্য। দেখতে পাচ্ছ কত ধরনের ঠাকুর কিন্তু এখানে।
Hi friends, welcome back to my channel Kolkata blogger Aviips. আমি ইপসিতা রয়চৌধুরী, সকলকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর তোমাদের আজকে এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো একটা নতুন হচ্ছে ভিডিও। তো আজকে কিন্তু রাত পোহালে আমাদের সরস্বতী পুজো, তাই চলে এসেছি এখন অন স্পট হচ্ছে কুমারটুলিতে, যেখানে প্রচুর কিন্তু প্রতিমার সমারোহ আছে। আর তোমাদের তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে এখানকার হচ্ছে প্রাইস রেট কীরকম, প্রতিমার কতটা কি দাম, আর তার সাথে কত ধরনের প্রতিমা, কীরকম কতটা ব্যস্ততা মৃৎশিল্পীদের, সবটা হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের আজকে তুলে ধরবো। আর এই রকম ভিডিও কিন্তু তোমরা কিন্তু আমার চ্যানেলে আগে দেখোনি, এটা আমার ফার্স্ট টাইম হচ্ছে ভিডিও কুমারটুলিতে এসে সরস্বতী ঠাকুরের কিন্তু তোমাদের এখানে এখানে প্রতিমাগুলো দেখাবো। বুদ্ধি জ্ঞানের দেবী হচ্ছে সরস্বতী, আর তোমরা জানো রাত পোহালেই কিন্তু আমাদের সরস্বতী পুজো, তাই চলে এসেছি এখন কিন্তু অন স্পট দাঁড়িয়ে আছি কুমারটুলিতে। তোমাদের আজকে এই চিত্রটাই তুলে ধরবো, এখানে জনসংখ্যার কতটা ভিড় হয়েছে, আর তার সাথে সাথে এখানকার হচ্ছে অল ডিটেলস তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন রঙের হচ্ছে শাড়ি পরা, শুধুমাত্র কিন্তু আমাদের হলুদ শাড়িতে সীমিত নয়, সীমাবদ্ধ নয়, তার সাথে সাথে পিঙ্ক, ভায়োলেট বিভিন্ন কালারের কিন্তু শাড়ি পরে কিন্তু সরস্বতী মা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো এখানকার হচ্ছে এই বছর যা শুনলাম মানে জনগণের কাছে যে প্রাইসের হচ্ছে খুব একটুখানি বেড়েছে, দাম হচ্ছে অনেকটাই বেড়েছে। তো কারা কারা এখান থেকে এই বছর কুমারটুলি থেকে এসে প্রতিমা নিয়ে গেছো, আমাকে কিন্তু আমার চ্যানেলটা দেখার পরে, ভিডিওটা দেখার পরে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবে।
রাত পোহালেই সরস্বতী পুজো, আর কিউট হচ্ছে ট্রেনিং প্রতিমার কিন্তু কাজের প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কত ধরনের সাদা পোশাকে পরা কিন্তু মা, বিভিন্ন ধরনের কিন্তু সারিবদ্ধভাবে মা আছে। আর এই ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ তার সামনে কতটা ভিড় হচ্ছে জমেছে এই কুমারটুলির প্রতিচ্ছবি তোমাদের তুলে ধরলাম।
আমার চ্যানেল থেকে আজকে জেনে নেব, দেখতেই পাচ্ছ হাতে কিন্তু ঠাকুরের প্রতিমা। তো জানতে চাই যে এই বছর কি মনে হচ্ছে প্রাইস রেট নিয়ে একটু কিছু বলুন।
এই বছর প্রাইস বেড়েছে, সব কিছুর সাথে সব কিছুর দাম বাড়ছে, তো প্রাইসও বাড়ছে, বাট ঠাকুরের মুখও পাল্টেছে। আগে ট্র্যাডিশনাল ছিল, এখন কিউট মুখের ঠাকুর সবাই নিয়ে যাচ্ছে।
তো আপনি কি টাইপের নিয়েছেন ঠাকুর?
আমি ওই কিউট ঠাকুরই নিয়ে যাচ্ছি।
কিউট ঠাকুর যেটা এখন ট্রেডিং চলছে, তো কিউট ঠাকুরের দামটা তো অনেকটা প্রাইস দেখলাম, কি মনে হলো সেটা নিয়ে?
এখন একটা ট্রেন্ডিং জিনিস, একটু ওরাও ইনকাম করে নিচ্ছে এই সুযোগেতে, আমরাও গা ভাসাচ্ছি, এই আর কি, ভালো লাগছে।
আচ্ছা, আর আপনি যে ঠাকুরটা নিয়েছেন সেটা কিরকম প্রাইসে নিলেন?
আমারটা 2000 টাকার মতো নিয়েছে।
Okay, thank you so much.
আপনার নামটা?
নাম গৌতম সাহা।
আচ্ছা, তো এখানে যে হাতে ঠাকুর দেখছি, তো এই ঠাকুরটা কিউট ঠাকুর যেটা ট্রেডিং চলছে সেটা বাদ দিয়ে কেন নেওয়া হলো?
না, কিউট হতে পারে সেটা হয়তো এখনকার মডার্নাইজেশন, কিন্তু আমাদের এই সাবিকিয়ানাটাই বেশি পছন্দ। মাকে আমরা সাবিকিয়ানাতে দেখতে বেশি পছন্দ, সেই কারণে আমরা প্রতি বছর এরকম সাবিকিয়ানার ঠাকুরটাই নিয়ে আসি।
আচ্ছা, তো ছোটবেলায় তো কুমারটুলিতে আসা হয়েছিল আগে, মানে
না, ছোটবেলায় আসা হয়নি, সেটাই এখন পুরনো হচ্ছে।
সেটাই এখন পূরণ হচ্ছে।
তাও বলতে পারেন যে বা এই ছোট বাচ্চাদের দৌলতে আমাদের এখন এই বুড়ো বয়সে সেই ছোটবেলার স্মৃতিগুলোকে এটা পাড়াতে হতো বা ই হতো, সেইটা এখন পূরণ হচ্ছে, এই ছোট ছোট বাচ্চাদের দৌলতেই এখন পূরণ হচ্ছে।
ওকে, আর এই কুমারটুলিতে সব জায়গায় তো ঠাকুর পাওয়া যায়, কিন্তু কুমারটুলিতে এসে এইরকম ঠাকুর প্রতিমা কেনার কতটা এক্সাইটমেন্ট?
এক্সাইটমেন্ট তো অনেকটাই, কারণ সকাল থেকে মানে মানে কখন ভাবছি যে আসবো, তাড়াতাড়ি রান্না সেরে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বাচ্চাকে নিয়ে মানে বাচ্চাদের নিয়ে এখানে আসবো, সেটাই হচ্ছে মানে বিভিন্ন রকম ঠাকুর দেখে যে আমরা কিনবো সেটার জন্যই এখানে আসা।
এখানে তো অনেক ঠাকুর।
অনেক রকম ঠাকুর, ভ্যারাইটিস ঠাকুর দেখতে পাওয়া যায়, এর জন্যই এখানে আসা।
আচ্ছা, তুমি একটা ছোট্ট আমাদের সাথে শেয়ার করে দাও দর্শকদের সাথে যে এই প্রতিমাটা নিয়ে তোমার কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগে।
কে চয়েস করেছে প্রতিমাটা?
এটা আমি চয়েস করেছি।
আচ্ছা, thank you so much সকলকে। আজকে চলে এসেছি হচ্ছে কুমারটুলিতে, অনস্পট এখন দাঁড়িয়ে আছি। আমার চ্যানেল থেকে আমি একটু জেনে নেব। চলে এসেছে, এখানে দেখতেই পাচ্ছ উল্টো দিকে কিন্তু আমাদের যেটা ট্রেডিং চলছে, কিউট হচ্ছে প্রতিমা সরস্বতী, তার সামনে দাঁড়িয়েই তোমাদের সাথে আজকে অনস্পট ভিডিও স্টার্ট করলাম। তো আচ্ছা, আমি জানতে চাই এটার প্রাইস রেট কেমন, কতটা এই বছর লোক সংখ্যা হয়েছে এই সরস্বতী পুজো উপলক্ষে,
ধরে নিন 1 লাখের উপরে লোক প্রতিদিন আসছে।
আর কতদিন ধরে কাজ স্টার্ট হয়েছে এই কিউট প্রতিমা তৈরি করতে?
ওই ফেব্রুয়ারি ডিসেম্বর থেকে আরম্ভ হয়েছে।
মানে 2025, মানে আগের বছর ডিসেম্বর থেকে এখন আরম্ভ হয়েছে।
হ্যাঁ, থেকে আরম্ভ হয়েছে কাজ।
তো এটা কি আপনি পুরো করেছেন তৈরি, নাকি আপনি রং করছেন?
আমি রং করছি, এমনিও কাজ করেছি হাতে হাতে।
আচ্ছা আচ্ছা, তো এটার ডিমান্ড কেমন এই বছর?
এবছরে ডিমান্ড ভালোই আছে।
আচ্ছা, আর এটার প্রাইস রেটটা কতটা, মানে কি কত প্রাইসে আছে?
এইটা আছে আপনার 15,000।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস 15,000ই তো?
হুম।
আচ্ছা, ঠিক আছে। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম এরকম কিউট প্রতিমার হচ্ছে প্রাইস রেট। আজকেই কিন্তু এই প্রতিমা দর্শনের কাজ চলছে, সেই ভিডিও তোমাদের অনস্পট দেখালাম। চলো আরও কি কি ঠাকুর আছে তোমাদের সাথে দেখাবো। চলো, এই বছর জানবো কুমারটুলিতে এসে এখানকার 2025-এর থেকে 2026-এ কীরকম হচ্ছে ঠাকুরের দাম, তো জেনে নিই, সেখানেই চলে এসেছি, ওনার কাছ থেকে জেনে নেব। আচ্ছা দাদা, এখানে জিজ্ঞেস করছি যে এখানে এই বছর কীরকম প্রাইস হয়েছে ঠাকুরের?
এবছরে ধরো আর ঠিক আছে, গতবারে ছিল 7,000 ছিল, হ্যাঁ, এবারে ধরো 10,000 হয়েছে, ঠিক আছে।
10,000। আচ্ছা,
সব জিনিসের দাম বাড়ছে তো, পরপর জিনিসগুলো বাড়বে জিনিসগুলো।
কিন্তু এই বছরে কিন্তু খদ্দের কম।
আচ্ছা আচ্ছা, খদ্দের কম হচ্ছে আগের বছরের থেকে।
হ্যাঁ, বিক্রি হ্যাঁ কম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছরে।
আচ্ছা, তো এই ট্রেডিং কি আছে এই বছরে ঠাকুরের মধ্যে, প্রতিমার কি চেঞ্জ হয়েছে আগের বছরের থেকে?
চেঞ্জ একই আছে, চেঞ্জ একই আছে।
আচ্ছা,
এবারে তো কারিগরের রোজ বেড়েছে, মাছ সব দাম বেড়েছে, ঠিক আছে। আর লোক সংখ্যা ভালো হয়েছে, কিন্তু সবাই ঘুরে চলে যাচ্ছে।
লোক সংখ্যা কিরকম হয়েছে? আচ্ছা, সেরকম বেচা কেনা আগের বছরের থেকে একটু কম হয়েছে।
বেচাকেনা হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ কম হচ্ছে একটু।
আচ্ছা আচ্ছা, তো কাজ কতদিন ধরে চলছিল আপনাদের এখানে যারা কাজ করছে মৃৎশিল্পীরা, সেটা কতদিন ধরে চলছিল?
হ্যাঁ, ওই এক মাস, এক মাস।
এক মাস, 1 মান্থ মতো এই কাজগুলো চলছে।
এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম কতটা ভিড় জমেছে এই বছর কুমারটুলিতে সরস্বতী পুজোর আগের দিন। প্রাইস রেটটাও ডিটেলস তোমাদের শেয়ার করে দিলাম। নেক্সট ভিডিওতে আরো কিছু ক্লিপ নিয়ে আসছি।